রেকর্ড বুকের পরিসংখ্যান এসব লেখাই হয় তা মুছে ফেলে নতুন করে লেখার জন্য। মাদ্রিদ সিটির সেকেন্ড লেগের আগে প্রেস কনফারেন্সে ভ্রুটা হালকা তুলে বলেছিলেন মাদ্রিদ বস কার্লো আনচেলত্তি, আর সেজন্যই ভেঙে যায় চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটির হোম গ্রাউন্ড রেকর্ড। দুই হাজার বাইশ সালের পর প্রথমবার সিটি আটকে যায় তাদের ঘরের মাঠে। পুরো এক বছর অপরাজিত রদ্রি ছেষট্টি ম্যাচের পর তার রেকর্ড বইয়ে পড়ে ছোট্ট একটা লাল দাগ। রিয়াল মাদ্রিদ তাদের টপকে উঠে যায় সেমিফাইনালে, অথচ যেখানে রিয়াল মাদ্রিদকেই সবাই ফেলে দিয়েছিলেন বাতিলের খাতায়। পেপ গুয়ার্দিওলা ম্যাচের আগে বলেছিলেন এই ম্যাচে তাদের ভুগতে হবে। তারা ভুগলেন ঠিকই রিয়ালের কম্প্যাক্ট ডিফেন্স ভাঙতে। গোলে সিটির তেত্রিশ শট আর মাদ্রিদের নয়টা, আর প্রথম বুলেটটা খেতে হলো সিটিকেই। কারভাহালের আকাশে তুলে দেওয়া বলটা যখন মাটিতে পড়ল, সেটা আলতো এক ছোঁয়ায় শান্ত করলেন বেলিংহাম। আপনাকে সেটা মনে করিয়ে দেয় ঠিক এই রিয়ালের পাঁচ নম্বর জার্সি গায়ে জিদান যেভাবে ফুটবলটাকে কথা শোনাতেন। বেলিংহাম থেকে ভালভের্দে হয়ে রদ্রিগোর কাছে বল, ব্যাক টু ব্যাক সিটির বিপক্ষে তার গোল। সেই গোল শোধ দিতে সিটিকে অপেক্ষা করতে হয়েছে ছিয়াত্তর মিনিট পর্যন্ত। কিন্তু ততক্ষণ পর্যন্ত সিটিকে ভুগিয়ে গিয়েছে রিয়ালের ব্যাকলাইন। ডন কার্লোর ইতালিয়ান কাতেনাচ্চিওর জিনটাও যে রয়েছে সেটা দেখালো তার ব্যাকলাইন। আন্ডারডগ টিমের মতো লো ব্লকে একের পর এক আক্রমণ ডিফেন্ড করে গেছে রিয়াল। হাফ স্পেস থেকে বড় কোনো সুযোগ পায়নি সিটি। হাল্যান্ড যতবার গোলে শট নিয়েছেন তার দ্বিগুণেরও বেশি হয়েছেন ডিসপোজেসড। শেষ পর্যন্ত গোলটা এলো যিনি রিয়ালকে সবচেয়ে বেশি যন্ত্রণা দিচ্ছিলেন, সেই কেভিন ডিব্রুইনার পা থেকে। এক গ্রিলিশকে সামলাতে ক্লান্ত কারভাহাল পেসি ডকুকে সামলাতে পারেননি। রুডিগার বল ক্লিয়ার করতে গিয়ে তুলে দিলেন ডিব্রুইনাকে। ডিব্রুইনা তুলে মারলেন জালের একদম উঁচু কর্নারে, লুনিন যেখানে আর পৌঁছাতে পারেননি। দুইশো দশ মিনিট, আট গোল, সবাই ক্লান্ত। কারভাহাল পড়ে আছেন, ভিনিসিউস মাঠ ছেড়ে গেছেন, সিটির প্লেয়াররাও ক্লান্ত। তবু ইউরোপিয়ান ক্লাসিকোর দুই সেরাদের আলাদা করা যায় না, তাই পেনাল্টি ভরসা। সেখানে দেখা মিলল আরেক প্রোটাগনিস্টের, যার হয়তো গোলবারের নিচে দাঁড়ানোরই কথা ছিল না। রিয়ালের তৃতীয় গোলকিপার হিসেবে সিজন শুরু করা আন্দ্রে লুনিনই তাই হয়ে যান পেনাল্টি শুটআউটের সবচেয়ে বড় নায়ক। পেনাল্টি শুটআউটের মূল ঘটনাটা সিটির দ্বিতীয় পেনাল্টিতে। বের্নার্দো সিলভা পেনাল্টি নিতে আসার পর ত্রিশ চল্লিশ সেকেন্ডের একটা গ্যাপ, বলটা স্ট্যান্ডে কেউ রেখে দিয়েছেন। সেটা যখন সিলভার হাতে এলো ততক্ষণে কিছুটা তার মনোসংযোগে ব্যাঘাত ঘটল কিনা, যখন পেনাল্টি নিলেন সোজা মারলেন লুনিনের মুখ বরাবর। লুনিন অনড় থেকে আলতো গ্রিপে লুফে নিলেন সে বল, আর এর পরের পেনাল্টিতে ঠেকিয়ে দিলেন কোভাচিচের শটও। রুদিগার যখন রিয়ালের হয়ে শেষ পেনাল্টি কনভার্ট করলেন তখন নিশ্চিত হয়ে গেল ইতিহাসে সর্বোচ্চ চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে খেলবে লস ব্লাঙ্কোসরা, আর বিদায় নিশ্চিত হলো ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের।
ফুটবল গোলের খেলা, আর সেই গোলের খেলায় পেনাল্টিতে পিছিয়ে গেছেন বলে স্বীকার করে পেপ গুয়ার্দিওলা আত্মসমর্পণ করলেন প্রেস কনফারেন্সে। সিটির ডাবল ট্রেবলের স্বপ্ন আপাতত শেষ, ভরসা শুধু এফএ কাপ আর প্রিমিয়ার লিগ। এদিকে বেলিংহামের উদযাপনই বলে দিচ্ছে মাদ্রিদের জন্য এতিহাদে এই জয়টা কত বড়। চ্যাম্পিয়ন্স লিগে নিজের দুইশো একতম ম্যাচে কার্লো আনচেলত্তি তার দলকে নিয়ে গেলেন সেমিতে। এই নিয়ে দশ বার সেমিতে উঠলেন এই ইতালিয়ান ভদ্রলোক। আনচেলত্তির কনকারার্স হাকির সামনে পেপ পরাজিত হয়ে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়লেন তৃতীয়বারের মতো। আর সেমিতে রিয়ালের প্রতিপক্ষ তাদেরই এক পুরনো ইউরোপিয়ান রাইভাল বায়ার্ন মিউনিখ। তাদের সেমিফাইনালের প্রথম লেগ ত্রিশ এপ্রিল আর সেকেন্ড লেগ মের আট তারিখে। কে জিতবে এবারের Champions League, আপনি জানান কমেন্ট বক্সে।